সুমন আর আকাশ হালদার। দুজন তো জেসিতে আছে।
আসার পথে। আসার পথে। কিনা যাইতে, কিনা লইতে?
না, না, অন্য জায়গায় আসলো।
জনৈক নীলাদ্রি কর্মকারের অভিযোগের ভিত্তিতে আমাদের থানাতে একটা এফআইআর রেজিস্টার হয় যে নীলাদ্রি কর্মকার ওনার বোনকে নিয়ে যখন সিধাই থেকে আগরতলা থেকে আসছিলেন, তখন একটা অটো রিক্সাতে তারা আসছিলেন এবং সেম অটোতে আকাশ হালদার এবং সুমন নম নামে দুটি ছেলে ছিল। তো তারা যখন শালবাগান এলাকায় আসেন, তখন ওই ছেলে দুটি অটো থেকে নেমে যায় এবং হঠাৎ করে ওনার নীলাদ্রি কর্মকারের বোনের গলার থেকে একটা চেইন স্ন্যাচ করে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা আকাশ হালদার এবং সুমন নমকে গ্রেপ্তার করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। তো প্রাথমিকভাবে তারা কিছু বলছিল না। তো আমরা কালকে আমাদের আইও কোর্টের পারমিশন নিয়ে জেলে গিয়ে ওদের ইন্টারোগেশন করে আবার, এবং তারা কনফেস করে যে সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে চেইনটি তারা দিয়েছে। তো আজকে আমাদের আইও রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারোগেশনের ভিত্তিতে রাকেশ দেবনাথ, সে জুয়েলারিতে কাজ করে, নরসিংহর বাড়ি, এবং তাকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের থেকে এই চুরি যাওয়া চেইনটি উদ্ধার করি এবং এটা আমরা সিজ করি। আগামীকাল সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনকে আমরা রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
এই কেসে এখন পর্যন্ত কজনকে আটক করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে মোট।
লাস্ট যে দুজনকে আটক করা হয়েছে, তাদের বাড়ি কোথায়?
সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনের বাড়ি নরসিংগড়ি।
কি করে তারা?
রাকেশ দেবনাথ এই জুয়েলারিতে কাজ করে এবং সুমন দেবনাথ একজন ড্রাইভার।
আর কি রয়েছে এই কেসে কেউ?
এখন অবধি পাওয়া যায়নি, আমরা দেখছি বাকি ইনভেস্টিগেশন করে।
আর যে জিনিসটা হারিয়ে নিয়ে গেছিল, সেটা কি পাওয়া গেছে?
এই তো সেই চুরি যাওয়া মাল এবং আনুমানিক ওজন।